একীভূত হচ্ছে যে সকল ব্যাংক, এখানে একীভূত যে বিষয়গুলো আমরা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে এখানে বাম পাশে যে ব্যাংকগুলো রয়েছে এই ব্যাংকগুলো কিন্তু আপনারা জানেন যে রেড জোনের মধ্যে ছিল। এবং এই রেড জোন কীভাবে তারা বাংলাদেশ ব্যাংকের একটি ডিপার্টমেন্ট ব্যাংকের যে মূলধন কাঠামো রয়েছে বা অন্যান্য যে বিষয়গুলো বিবেচনা করে কিন্তু ওই ব্যাংকগুলোর হিসেবে রেটিং সিস্টেমের মাধ্যমে তারা এই ব্যাংকগুলোকে দুর্বল হিসেবে সিলেক্ট করেছে। দুর্বল নয়টি ব্যাংকের মধ্যে এই ব্যাংকগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু সেগুলোকে একই ভালো ব্যাংকগুলোর সাথে একীভূত করা হচ্ছে। যেমন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংককে, এই ব্যাংককে কিন্তু সোনালী ব্যাংক পিএলসি এর সাথে কিন্তু একীভূত করা হয়েছে। রাজশাহী ব্যাংক, এই ব্যাংকটাকে বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে একীভূত করা হবে। আর বেসিক ব্যাংক যেটি, বেসিক ব্যাংকে অগ্রণী ব্যাংকের সাথে একীভূত করা হবে। পদ্মা ব্যাংক যেটি, এটি এটা ইতিমধ্যে কিন্তু এক্সিম ব্যাংকের সাথে ইতি একীভূত করা হয়ে গেছে। তার মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পর থেকে কিন্তু এই ব্যাংকগুলো থাকছে না, যেহেতু এই ভালো ব্যাংকগুলোর সাথে কিন্তু এই ব্যাংকগুলোকে একীভূত করা হয়েছে। তাছাড়া আমরা একটু দেখে নিতে চাই যে এই ব্যাংকগুলো ছাড়া কি পরবর্তীতে আর কোনো ব্যাংক একীভূত হতে পারে কিনা। এখানে যদি একটু আপনাদেরকে দেখাই, যুগান্তরে আমরা একটি নিউজ পেয়েছি। এখানে বলা হয়েছে এই তিন ব্যাংকের একীভূতের পর আলোচনা রয়েছে বেসরকারি খাতের National A B Union, Global Islami, Bangladesh Commerce এবং আইসিবি ইসলামিক এবং বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। এভাবে একীভূতকরণের মাধ্যমে পর্যায়ক্রমে ব্যাংকের সংখ্যা চুয়াল্লিশটি করা হতে পারে বলে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। তার মানে এখানে কিন্তু শুধুমাত্র এই কয়টি ব্যাংক নয়, দুর্বল কয়েকটি ব্যাংক ছাড়া চুয়াল্লিশটি ব্যাংক এভাবে কিন্তু একীভূত করা হতে পারে বলে জানা জানানো হয়েছে। এটি কিন্তু আমরা যুগান্তর থেকে কালেকশন করেছি। এবার আমরা যদি একটি প্রশ্ন আপনাদের মাঝে রয়েছে, সেটা হচ্ছে যে যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে বা যে ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সাথে একীভূত করা হবে, এই একীভূত করার পরে ওই ব্যাংকগুলোর গ্রাহকের আমানতের কি হবে? যেমন যাদের অ্যাকাউন্ট বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক অথবা পদ্মা ব্যাংকে রয়েছে বা এতদিন পদ্মা ব্যাংকে তারা লেনদেন করেছিল, যেহেতু এখন এক্সিম ব্যাংকের মাধ্যমে একীভূত করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই যে পদ্মা ব্যাংকের গ্রাহকের কী হবে বা গ্রাহকরা যে আমানতগুলো রেখেছেন সেই আমানতের কী হবে সে বিষয়টা একটু দেখতে চাই। এখানে আমরা সমকাল যদি একটু দেখি, সমকালে এই নিউজটি করা হয়েছে, সমকাল থেকে কালেকশন করা হয়েছে যে ব্যাংক একীভূত হলে দুর্বল ব্যাংকে রাখা আমানত ফেরত দেওয়া হবে নাকি সবল ব্যাংকে তার আমানত হিসাব স্থানান্তর হবে, এ প্রশ্ন সামনে চলে এসেছে। জানা গেছে নিয়ম অনুযায়ী একীভূত হওয়া ব্যাংকে আমানত হিসাব স্বয়ংক্রিয়ভাবে কিন্তু স্থানান্তর হবে, তবে আমানত তুলে নেওয়ার বিকল্পও থাকবে, কিন্তু গ্রাহকরা চাইলে কিন্তু সেক্ষেত্রে আমানত তুলেও নিতে পারেন। আর যে ব্যাংকের সঙ্গে একীভূত হবে ওই ব্যাংকের নিয়ম অনুযায়ী আমানতের সুদহার নির্ধারিত হবে। তবে দুর্বল ব্যাংক একীভূত করার কোনো ভালো ব্যাংকের অবস্থা যেন খারাপ না হয়, কেন্দ্রীয় ব্যাংক সেজন্য বিভিন্ন নীতি সহায়তা করবে। তার মানে যারা এতদিন বলে এসেছেন যে আপনারা যে যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে বা পদ্মা ব্যাংকে যে গ্রাহকগুলো রয়েছে একীভূত করার পরে তার গ্রাহকের কি হবে, তাহলে এখানে কিন্তু তারা বলে দেওয়া হয়েছে যে গ্রাহকদের আমানত কিন্তু তিনি চাইলে তুলেও নিতে পারেন, আর অথবা স্বয়ংক্রিয়ভাবে কিন্তু যে ব্যাংকের সাথে একীভূত করা হয়েছে সে ব্যাংকে কিন্তু অটোমেটিকলি স্থানান্তর হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। তো আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন।